আইসি সাহেব ডেকেছিল, তাড়াহুড়া করে গেছিলাম আমি।
আইসি সাহেব ডেকেছিল। এসপি বলতে?
কি বলতে সিদ্দিক।
সিদ্দিক।
আমার ছেলের নাম।
আর পি?
কিন্তু ইয়া ওই পারভেজ হবে, পিঙ্কি হবে।
পারভেজ পিঙ্কি, মানে দুটোই আছে।
ছেলে
ছেলে আর স্ত্রী রুকিয়ে দিল, ওই জন্য দুটো একদম ঠিক নিয়ে। আপনার নাম কি? সিদ্দিক। সিদ্দিক পিঙ্কি, এই নামে দিয়েছে। আচ্ছা, এবার হচ্ছে ইয়েতে আপনি কি ইমাম নেই? হ্যাঁ, গুরখে একটু পাশে সেক্রেটারি।
ইমাম না, আমি সেক্রেটারি। আইসি সাহেব ডাক দিত। আমাদের যে সামনে আরও একটা মিটিং হওয়ার কথা ছিল, মিটিংটা বানচালের কারণে আর কি।
হুম,
বানচাল বলতে এরকম না, শুক্রবারের দিন পড়ছে ওটা, মানে একটা উশৃঙ্খল মানে হতে পারে আর কি সম্ভাবনা, যেহেতু কেউ আবার কেউ বা কারা উত্তেজনা করতে পারে, ওই জন্য আবার রবিবারের দিনটা ঠিকঠাক করলাম।
ওটাই সবাইকে একটা বার্তা দিতে হবে যে সবাই যেন শান্তিপূর্ণভাবে।
না, শান্তি, যেহেতু ধর্ম সবার, কর্ম সবার, যে যার ধর্ম সে পালন করবে, সবার জন্য এটা আমাদেরকে আইন মানতে হবে, আইনের বাইরে কেউ না।
একদম একদম।
আইনের মাধ্যমে আমাদের যা হয়, যতটুকু সমর্থন আইনের মাধ্যমে দিয়ে কাজ করতে হবে আমাদের। তা বলে কি মারপিট করবো, দাঙ্গা করবো, তা বলে হবে না আমাদের।
এই দাঙ্গা করে সমস্যার সমাধান হয় না, ঠিক আছে?
হুম হুম
এবার ওইগুলোকে সচেতন করা, ওইগুলোকে সাবধান করার দায়িত্ব হচ্ছে যারা মুরব্বীরা আছে, তারপরে ইমাম আছে, ওনারা সচেতন করা।
হুম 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 হুম। ওনাদেরও একটু সহযোগিতা দরকার, শুধু আমাদের
আমরা তো আছি, ঠিক আছে, আমরা তো আছি।
সহযোগিতা দরকার আমাদের, আপনাদের।
সঙ্গে সঙ্গে হেলমেট পরাটাও খুব জরুরি।
না, হেলমেট পরতে আমি তাড়াহুড়া করে গেলাম, মানে আইসে আমার স্মরণ ছিল না যে মিটিং আছে। আইসে বলছে কি ব্যাপার আসনি কেন? স্যার আমি তো একটু স্মরণ নেই। তখন আবার তারা বলছে তুমি এক্ষুনি আসো, এসে তারা মিটিং করলাম।
এবার সমাজের জন্য একটা বার্তা দিই, হেলমেটের গুরুত্বটা ওটা।
হেলমেট পরলে আমাদের যে উপকার, মাথা সেফটি।
হ্যাঁ,
দেখি
উনিও একটা বার্তা দিয়ে গেছেন কখন যাওয়ার সময়। আপনিও এবার সুন্দর করে সবার জন্য বার্তা দিয়ে।
হেলমেট পরা আমাদের সবার উপকার, মাথার ব্রেন আমাদের ঠিক থাকে। কোনো সময় হঠাৎ আমরা দেখা গেল একটু ব্যতিক্রম আমরা অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম কিংবা স্লিপ কাটে পড়ে গেলাম, তা আমাদের মাথায় আঘাত হলে আমাদের মাথাটাই নষ্ট, হাত পা কিছু হবে না, কিন্তু ডেড বডি কী হবে যে মাথায় আঘাত। তার জন্য সবাই হেলমেট পরবেন, হেলমেট পরে গাড়ি চালাবে,
হেলমেটটা নিজেরও সেফটি এবং পরিবারেরও সেফটি।
সেফটি। হ্যাঁ, সেফটি।
এবার এই জিনিসটা অনেকে বোঝে না।
পরিবার তুলে রাখেন, আপনি যদি বাঁচি তাহলে তবে না পরিবারটা বাঁচবে।
এইটাই হচ্ছে কথা। এবার আপনি হেলমেট পরে থাকলে যদি বাই চান্স রাস্তায় কোনো কিছু হয়ে গেল, তাহলে আপনি সুরক্ষিত থাকবেন।
হুম হুম।
হতেও পারে রাস্তাঘাটে কেউ পিছন দিক থেকে মেরে দিল, কেউ সামনের দিক থেকে মেরে দিল, হতেই পারে।
না, হেলমেট।
তাহলে যদি কোথাও গাছ টাছে বা পোলে যদি লাগে, তাহলে মাথাটা সেভ হবে। এবার যার উপর ডিপেন্ড করে পুরো ফ্যামিলিটা, পুরো পরিবারটা চলছে, তারই যদি কোনো কিছু হয়ে যায় তাহলে ফ্যামিলিটা ভেসে যাবে, ওদেরকে দেখার পর তো আর কেউ নেই আপনি ছাড়া।
হুম।
এই তো এবার আমরা ওটা কি নিজের সুরক্ষা আমাদেরকে নিতে। এবার হচ্ছে পুলিশের ভয় না, এটা নিজের নিজের সেফটির জন্য, নিজের সুরক্ষার জন্য হেলমেটটা পরা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
নিজের সেফটির জন্য। না, হেলমেট পরতে হবে, এটা আইনেরও বাইরে যাওয়া যাবে না।